এই হচ্ছে পালেদের বাড়ি, ওরা চমৎকার করে মেনটেন করে রেখেছে। এই লাট্টু পাহাড় চলে আসলাম আমরা, ওই যে লাট্টু পাহাড় দেখা যাচ্ছে। রান্না করতে করতে গ্যাস শেষ, আর শিমুলতলায় রাত 8টার পরে আর কিচ্ছু খোলা থাকে না, সব বন্ধ হয়ে যায়। পাশের এই বাগানে কাঠ খুঁজতে বেরিয়েছি, জল গরম করার একটা কাঠের উনান করা ছিল যেটাতে জল গরম করছিলাম, ওটাতে করবো, দেখি কাঠের কি অবস্থা। একটু গ্রামের হাটের সাথে পরিচয় করায়। শিমুলতলায় প্রতি বৃহস্পতিবার আর রবিবার করে হাট বসে, একদম এই স্টেশনের পাশেই। দেখি কি আছে, মূলত তরকারি, সবজি এসবেরই হাট, কিছু বাসনের জিনিসপত্র পাওয়া যায়, রান্নাঘরের সামগ্রী। খেসারি, খেসারি, এই ছোটবেলায় কত খেসারি খেতাম বাঘের মাঠ থেকে, ছোট আলু। কিন্তু প্রলয়, এখানে তো মাংস টাংস, খাসির মাংস টাংস কেটেছে বলে তো মনে হয় না। গ্রামীণ মানুষের চাহিদা মেটাবার জন্য দারুণ। ওখানে বাসন কোসন নিয়ে বসেছে, এখানে জামা কাপড়, এখানে চুড়ি, এখানে মেয়েদের সব জিনিস, এখানে সব মেয়েদের জিনিস, সংসারের জিনিস, এখানেও সব মেয়েদের জিনিস। আসলে আবার আমরা একদম শহরে যারা বসে আছি, মফস্বল শহরে, তারা ঠিক এই হাটের মূল্যায়ন কতটা করতে পারবো আমরা জানি না। তার কারণ হচ্ছে এখানকার মানুষের কাছে এই হাটটা একটা বিরাট ব্যাপার, কিছুই তো পাওয়া যায় না। সন্ধ্যা 7:30টার মধ্যে সমস্ত দোকান যেখানে বন্ধ হয়ে যায়, তো অনুমান করা যেতেই পারে শিমুলতলা এখনও কতটা মানে আধুনিকতা থেকে পিছিয়ে রয়েছে। এখানে একটা দোকান আছে, এখান থেকে ওদের খাসির মাংস একটু কিনছি। আমার বিরাট পছন্দ হলো এরকম নয়, দেখি নিয়ে কীরকম হয়, রান্না করে জানাবো। 650 টাকা কিলো।
এই তো করে দিচ্ছি।
আজকে 23 তারিখ, আজকে দুপুরে আজকে আমরা এখান থেকে ওই পাঠা নিয়েছিলাম, কিলোখানেক মতো পাঠার মাংস করেছি, গরম গরম ভাত। হ্যাঁ, এবারটা তো খাওয়া শুরু করে দিয়েছে। আর ওই একটু দই পড়েছিল রান্নার জন্য, ওই দই, পেঁয়াজ, এই শসা টসা দিয়ে রায়তার মতো একটু বানিয়ে নিয়েছি। দেখা যাক এটা পাঠা না ছাগল জানি তো না, খেয়ে দেখি কি হয়েছে। এই মুহূর্তে আমরা এসেছি নলডাঙ্গা রাজবাড়িতে। একদম মানে ধ্বংস হয়ে যাওয়া, কিছুই নেই, ইট কাঠ।
পড়ে আছে, শুধু এই ইটগুলোই পড়ে আছে, আর বাদবাকি এর যা জানলা টানলা যা ছিল ও সবই খুলে নিয়ে চলে গেছে। ছাদের যে কড়িবর্গার যে লোহাগুলো থাকে সব খুলে নিয়ে চলে গেছে, কিছু নেই। খুব একসময় এই রাজবাড়ি থেকেই এই অঞ্চলের অনেকটাই শাসনভার পরিচালিত হতো। জায়গা হিসাবে মারাত্মক সুন্দর। ওই যে দূরের পুকুরটা দেখা যাচ্ছে, দাদার কীর্তি সিনেমায় যেখানে অনুপ কুমার তাপস পালকে 10,000 মিটার দৌড় করায়, এই পুকুরটায় ওখানে দেখানো আছে। আর এই রাজবাড়ির ঠিক উল্টো দিকেই ওই যে লাট্টু পাহাড়। লাট্টু পাহাড়ে তো কালকে উঠেছিলাম, অন্ধকার হয়ে যাওয়ার জন্য আর কালকে রাজবাড়িতে আসতে পারিনি। লাট্টু পাহাড়টা অনেকটা উল্টানো লাট্টুর মতো দেখতে বলেই এটাকে লাট্টু পাহাড় বলে। এই মিনারগুলো, পুরনো বাড়ির স্থাপত্য আমাকে সবসময় বিরাট আকর্ষণ করে। কত শিল্প, কত নস্টালজিয়া কাজ এর মধ্যে রয়েছে। কিছুই নেই, পুরো ধ্বংসস্তূপ, সম্পূর্ণ ধ্বংসস্তূপ। সবাই পায়খানা প্রস্রাব করছে, নেশা ভাঙ করতে আসছে, এই করছে আর কি। আমরা এই রাজবাড়ির পিছন দিকটায় যাচ্ছি। ওই যে দূরে ছোট ছোট টিলার রেখাগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এত চমৎকার লাগে এগুলো দেখতে। এই যে এটা একদম পিছন দিকে চলে আসলাম রাজবাড়ির। এই দিক দিয়েও একটা সিঁড়ি করা রয়েছে, প্রবেশদ্বার এখান দিয়েও ছিল পিছন দিক দিয়ে। এখানে একটা বড় মিনার রয়েছে, এইটা একটা, এইটা একটা। হ্যাঁ, আচ্ছা একটা জিনিস দেখায়, পয় প্রণালী ব্যবস্থা, এটা আমরা গত বছর আবিষ্কার করেছিলাম। সেটা হচ্ছে যে এগুলো কিন্তু সব বাথরুম, এগুলো সব বাথরুম, আর এইগুলো ল্যাট্রিন, মানে গোদা বাংলায় যেগুলো বলা হয় পায়খানা আর কি। ঠিক আছে, সেই সময় কয়েকশো বছর আগে এগুলো তৈরি করা। ওই দেখলে বোঝা যাবে যে খাটা পায়খানা সিস্টেম আর কি, যে তলা দিয়ে ফাঁক রয়েছে, ওখান দিয়ে মলটা টেনে নিয়ে মানে জমা হতো, ওখান দিয়ে নিয়ে যেত।
ব্যাপারটা সায়েন্টিফিকভাবেই সমস্ত কিছু এখানে তৈরি করা হয়েছিল সেই সময়। বিজ্ঞানের ব্যবহার যুগে যুগে মানুষ তার মতন করে করেছে। সভ্যতা যত উন্নততর হয়েছে, আমরা আরও আরও নতুন নতুন জিনিসের প্রকৃতির মধ্যে খুঁজে পেয়েছি, আরও আমাদের উন্নতি ত্বরান্বিত হয়েছে। ব্যাপারটা এরকমই। আপাতত ২ রাত ৩ দিনের শিমুলতলা ভ্রমণ আমাদের আজকের মতো এখানে শেষ হচ্ছে। এরপরে আবার পরবর্তী যে ট্যুর কিংবা প্রোগ্রাম থাকছে তার ভিডিও আমরা যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করব। সব ঝেড়ে ফাঁক করে দিয়েছে, কিচ্ছু রাখেনি।
সব ভেঙে চুরে জানলা সব বেচে দিয়েছে।
কড়িবর্গা মড়িবর্গা সব খুলে নিয়ে চলে গেছে। 20 তারিখ রাত 12টা 5-এ আমরা ট্রেনে চেপেছিলাম ব্যান্ডেল স্টেশন থেকে। আর আজ হচ্ছে 23 তারিখ সন্ধ্যা 6:30টার সময় শিমুলতলা থেকে আমাদের ট্রেন ব্যান্ডেলের জন্য। তার মানে আমরা 21 তারিখ শিমুলতলায় পৌঁছেছি, 21 তারিখ গোটা দিন রাত থেকেছি, 22 তারিখ গোটা দিন রাত থেকেছি। আজকে 23 তারিখ বিকেল 5:30 অবধি আমরা লালবাড়ি মানে গুহবাড়িতে ছিলাম। এই 3 দিন থাকার জন্য আমাদের খরচ কত পড়ল দেখুন। ট্রেন ভাড়া, গুহবাড়ির ভাড়া, বাসনপত্র, গ্যাস, তরকারি বাজার, মাছ বাজার, মুদি সদাই, খাসির মাংস, মুরগির মাংস, এই সমস্ত কিছু নিয়ে এবং উমেশজি ওনার হাত খরচ, এই সমস্ত কিছু নিয়ে আমাদের তিনজনার খরচ পড়েছে ওই 6200 টাকা মতো। এবারে এর মধ্যে ট্রেনের টিকিটেরই ভাড়া আছে প্রায় 1600 টাকা মতো, আর বাড়ি ভাড়া নিয়েছে 2000 টাকা। তাহলে দেখা যাচ্ছে আমাদের যদি একটু লোক সংখ্যা বাড়ে তাহলে আমাদের খরচটা অন্তত বাড়ি ভাড়াটা আরেকটু কমে যাবে, মানে ভাগ হলে তাহলে মোটামুটি আমরা 3 দিন এখানে দিব্যি হাজার দুয়েক টাকার খরচ করে চার বেলা দারুণভাবে খাওয়া দাওয়া করে, মিষ্টি কিন্তু আমরা 2-3 বেলা খেয়েছি গুপ্তাজির এখান থেকে, এবং সবই নিজেরা রান্না করে খেয়েছি, বাইরের কোনো খাবার আমরা খাইনি বলতে গেলে, সম্পূর্ণটাই আমরা নিজেরা রান্না করেছি। এবার আপনারা যদি চান তাহলে এখানে যারা বাড়িতে কেয়ারটেকার থাকেন তাদেরকে দিয়ে আপনারা রান্না করিয়ে খেতে পারেন। অ্যাকচুয়ালি প্রথমবার 2017-তে যেবার ছিলাম সেইবার আমরা এখানকার কেয়ারটেকারকে দিয়ে ওনার ফ্যামিলিকে দিয়ে রান্না করিয়েছিলাম, কিন্তু পছন্দ হয়নি। এটা হচ্ছে মূল কথা, মানে রান্না পছন্দ হয়নি।
তো সে কারণে নিজেরা রান্নাবান্না জানি, প্রত্যেকেই রান্না করতে জানি, আমি জানি, প্রলয় জানে, উদয় জানে, আমাদের গ্রুপে আরও যারা আছে বাসু জানে, অসিতদা তো খুবই ভালো রান্না করে, অসিতদা তো এলো না। অ্যাকচুয়ালি যারা একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, শহুরে প্রচণ্ড আওয়াজ থেকে একটু বাইরে থাকতে চান, নিজেরা একবেলা একটু ভাতে সেদ্ধ ভাত ফুটিয়ে খেয়ে একটু গল্পর বই পড়ে দিব্যি কাটিয়ে দিতে চাইছেন, তাদের জন্য শিমুলতলা আদর্শতম জায়গা, গ্যারান্টি এই ব্যাপারে কোনো অন্যথা নেই। আর আমরা কিন্তু সকাল থেকে রাত অবধি আমাদের ঘরে কন্টিনিউয়াসলি গান চলেছে। যখন ভিডিও রেকর্ডিং করেছি তখন গানগুলো বন্ধ করে দিতে বাধ্য হয়েছে এই কারণেই, ওরা নাহলে কপিরাইট দিয়ে দেয়। এই লাস্ট আমার যে তারাপীঠের ভিডিওটা এসছে, ওখানে যে রিসেপশনের ভিডিওতে বাউল গান গেয়েছে লোকাল শিল্পীরা, সেটা তো আমার কপিরাইট দিয়ে দিয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে। তো একটা ভালো পরিবেশ নিয়ে আসবেন, সেটা হচ্ছে যে কিছু জিনিস, যেমন আমরা এক্সট্রা দুটো বাল্ব নিয়ে আসি, প্রত্যেকে বাল্ব পয়েন্ট করা আছে, ওই বাল্বগুলো আমরা এক্সট্রা লাগিয়ে দিয়েছি, যে কারণে বাড়িটা পুরো আলো ঝকঝক করে। রাতের বেলা চারিদিকে ঘুটঘুটে অন্ধকার এবং জ্বালালে অন্ধকার পালিয়ে যায়, তো সেই কারণে আমরা সাথে করে দু তিনটে বাল্ব নিয়ে আসি। সিকিউরিটি কোনো অসুবিধা নেই, কোনো বাইরের কোনো প্রবলেম নেই, কেউ কোনো রকম ডিস্টার্ব করে না। 500 ঘর, 500টা ঘর বাঙালি এখানে ছিল, সেখানে ভাঙতে ভাঙতে আজকে কেউই নেই, তার উত্তরাধিকাররা কেউ থাকেই না। শুধুমাত্র পালদের অবস্থা খুব ভালো আছে, বড় সোনার ব্যবসাদার বলে ওদের বাড়িটা এখনো ঝকঝকে তকতকে করছে। আর এখানে যে হোটেলটা রয়েছে অন্য রিসর্ট, তার সম্বন্ধে প্রচুর ইনফরমেশন ভিডিওতে, ইউটিউব ভিডিওতে রয়েছে বলে আমি আর অন্য রিসর্ট সম্বন্ধে আলাদা করে কোনো কিছু জানালাম না। ধারারা ফলস অলরেডি আমাদের দুবার ঘোরা বলে এবার আর গেলাম না। 400 থেকে 600 টাকার মধ্যে বার্গেনিং রেট, ধারারা ফলস দিব্যি ঘুরে চলে আসতে পারবেন। আর শিমুলতলা স্টেশন থেকে আমি বলবো যে লোকাল ট্রেনে করে আপনি দেওঘর যান, একদম কম পয়সায় হয়ে যাবে, 40-45 টাকা ট্রেন ফেয়ার। লোকাল ট্রেনে করে যান, সকালবেলা একটা ট্রেন 7:30 নাগাদ আছে, তারপরে আবার আছে 9টা 9:30টার সময়। লোকাল ট্রেনে যান, সারাদিন দেওঘরে কাটান, আবার বিকালবেলা ওখান থেকে ট্রেনে চেপে ফিরে চলে আসুন। সস্তার মধ্যে এটা হবে। আর না হলে স্টেশনের পাশেই স্ট্যান্ড রয়েছে, ওখান থেকে গাড়ি ভাড়া করেও আপনারা দেওঘর আশেপাশের অঞ্চলগুলো ঘুরে দেখতে পারবেন। সাথে থাকুন, আপনাদের যে সাপোর্ট আমি পাচ্ছি তা আরও সাহস যোগাচ্ছে এই ভিডিওগুলো করার জন্য। সামনেই নতুন ট্রেকের ভিডিও আসছে, because June মাসে আমরা ট্রেকিংয়ে বেরোচ্ছি। আবার ওজন বেড়েছে, এই ট্রেকিং করে ফিরলেই ওজনটা বাড়ে। সামনের 2 মাসে প্রচুর খাটতে হবে, ওজন কমাবো। তো যাই হোক, আপনারা সাপোর্ট করে যান। হ্যাঁ, অবশ্যই একটা লাইক ভিডিওটাতে করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, চ্যানেলকে সাপোর্ট করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ। পাশে।